সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি গেট।
বৃষ্টি বৃষ্টি হয় না এলাকায়?
এই গেটটি তৈরি করেছেন আমাদের পাবনা জেলার কৃতি সন্তান আসলাম হোসেন।
I high রে, এনে যে সন্ধ্যা বিকাল পাঁচটার পর হইতে বৃষ্টি ধুমায় ফেলাই দিছে।
এখন আমরা সরাসরি আসলামের কাছে চলে যাব। তো ওই যেখানে আসলাম ওয়েল্ডিং করতেছে। তো এক্সকিউজ মি ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এটা কালকে সকালে লইয়া যাইছি।
তো আমি অনেক দূর থেকে আসছি, আপনি নাকি অনেক সুন্দর বাউন্ডারি গেট বানাতে পারেন।
এই সকালে কালকে মাল আইছে, এ কইরা ওইরা রেডি করতে অনেক, কালকে সকালে সাকসেস হয়ে যাবে
তো ওই গেটটা আসলে ওই গেটটার নাম কি? মানে ওই গেটটার নাম কি?
এটা এক ধরনের বাউন্ডারি কেসি গেট।
গাড়ি
কেসি গেট, মানে বাউন্ডারি গেট বলা হয় না?
হ্যাঁ
তো এই গেটটা কি আপনি বানাইতেছেন? মানে এখানে যারা আছে ওরাই সবাই মিলে বানাইতেছেন না?
হ্যাঁ, আমরা সবাই মিলে। হ্যাঁ,
প্যারা দিয়ে
তো ওই গেটটা বানাইতে কিরকম টাকা খরচ হয়েছে? মানে
এটা মোটামুটি যদি দর্শক যদি আমাদের এই ভিডিওটা দেখে আসে, তাদের জন্য আমরা অবশ্যই ডিসকাউন্ট দেব। এখন মোটামুটি এগুলা আপনার
ওই যে টিকটক করে একজনে,
দুই হাজার টাকা স্কোয়ার ফিট।
হুম,
এখন যদি আপনারা আসেন, আপনাদেরকে অবশ্যই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা। তো এই গেটটা মানে কয়দিনে শেষ করছেন?
এখন কয়দিনে বলতে আমরা তো বেশ কয়েকজন কাজ করতেছি, এইটার পিছনে মোটামুটি তিন দিন।
এই অবস্থা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তো এইগুলা কি আপনারা কি বাসা বাড়িতেও মানে?
হ্যাঁ, কেউ যদি চায় যে আমাদের এখানে মাল কিনে দেব, তারা এসে আমাদের এখানে বানায় দিবে, আমরা অবশ্যই তাদের বাসায় গিয়ে যে কোনো জিনিস, তাদের সিঁড়ি হোক, গ্রিল হোক, গেট হোক, অন্যান্য সব কিছু আমরা ওগুলা তৈরি করে দিয়ে আসবো।
তো আমি যতটুকু জানি ওই ব্যক্তি মনে হয় গেটটা কিনছে, তাই না? তো আমি সরাসরি ওই গেটের মালিকের কাছে চলে যাচ্ছি।
ওরে মা,
তো যাই হোক, আপনি যে গেটটা কিনছেন মানে আপনার কিরকম টাকা খরচ হয়েছে?
এ আমার এটা তৈরি করতে সত্তর হাজার টাকা নিছে আপনাদের কোম্পানি।
সত্তর হাজার। আমাদের কোম্পানি সত্তর হাজার টাকা। তো আমি যতটুকু জানি সর্বোচ্চ তো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হইলেই বাইরে দোকানতে হয়ে যায়।
না না, ওটা তো বাইরে লোকালে মাল তো ভালো না, এখানে ভালো মানের মাল।